নমস্কার, Rita's U K Kitchen আরেকটি নতুন রেসিপি দেখার জন্য আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে ব্রেড পুডিংয়ের একটি সহজ রেসিপি শেয়ার করব। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এখানে আমি দুই পিস ব্রেড নিয়ে নিয়েছি। ব্রেডের এই যে ব্রাউন পার্টটা আমি চার সাইড থেকে কেটে নেব। চারপাশ কেটে নেওয়ার পর ব্রেডের দুই পিস আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব ব্লেন্ডারের সুবিধার জন্য। ব্রেড স্লাইসের এই ব্রাউন পার্টটা কেটে নিলে পুডিংয়ের ভিতর সফট এবং ক্রিমি হয়, তাই এই ব্রাউন পার্টটা কেটে নেওয়ার চেষ্টা করবেন। ব্রেডের টুকরোগুলো এভাবে কেটে নিয়ে আমি একটি বোলে তুলে নিলাম। তারপর এক সাইডে সরিয়ে রেখে চলে গেলাম চুলাতে দুধ জাল করে নেওয়ার জন্য। দুই পিস ব্রেডের জন্য এখানে নিয়ে নিলাম দুই কাপ দুধ এবং এর সাথে মিশিয়ে দিলাম ওয়ান কোয়ার্টার কাপ চিনি। এখন হাই হিটে পাঁচ থেকে ছয় মিনিট ভালো করে দুধ জাল করে নেব। দুধ হালকা একটু ঘন হয়ে এলেই আমি চুলা বন্ধ করে দেব এবং অপেক্ষা করব দুধ ঠান্ডা হওয়ার জন্য। দুধ একটু ঠান্ডা হয়ে এলে আমি সেই কেটে রাখা পাউরুটি টুকরাগুলোর ভিতর এই দুধ দিয়ে দিলাম এবং দুধের ভিতর পাউরুটিগুলি ভালো করে এভাবে ভিজিয়ে নিতে হবে। তারপর এক সাইডে সরিয়ে রেখে আমি এখন ক্যারামেল তৈরি করে নেব। তাই একটি ননস্টিক প্যানে নিয়ে নিলাম ওয়ান ফোর্থ কাপ চিনি, তার ভিতর দিয়ে দিলাম দুই টেবিল স্পুন জল। চুলার আঁচ মিডিয়ামে রেখেই ক্যারামেল তৈরি করে নিতে হবে। চুলার আঁচ যদি হাইতে রাখা হয় তাহলে ক্যারামেল পুড়ে যাবে, আবার লোতে রাখলে চিনি ক্রিস্টালে পরিণত হবে। ঠিক কালার এমনই হলে চুলা দ্রুত বন্ধ করে যে পাত্রে আমি পুডিং তৈরি করব ঠিক সেই পাত্রে দ্রুত ঢেলে নিতে হবে। দ্রুত স্প্রেড করে নিতে হবে। এখন নিয়ে নিলাম রুম টেম্পারেচারে থাকা দুইটি ডিম, তার ভিতর দিয়ে দিলাম সামান্য লবণ এবং ওয়ান স্পুন ভ্যানিলা এসেন্স। এবার ভালো করে বিট করে নিতে হবে। এখানে আপনারা ইলেকট্রিক উইস্কারও ব্যবহার করতে পারেন, আমি অবশ্য হ্যান্ড উইক্স দিয়েই এটি বিট করে নিলাম। এখন আমি যে পাউরুটি এবং দুধ ভিজিয়ে রেখেছিলাম সেই পাউরুটি দুধ এখন ব্লেন্ডারের মাধ্যমে ব্লেন্ড করে নেব। ভালো করে ব্লেন্ড করে নেওয়ার পর ডিমের মিশ্রণের সাথে মিশিয়ে দিলাম। এবার একটি স্প্যাতুলার সাহায্যে ভালো করে মিশ্রণটি মিশিয়ে নিতে হবে। ডিম, দুধ এবং পাউরুটি ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি যে পাত্রে পুডিং তৈরি করব সেই পাত্রে এই মিশ্রণটি সেঁকে নেব। মিশ্রণটি সেঁকে নিয়ে পুডিং তৈরি করলে পুডিংয়ের ভিতর সফট এবং ক্রিমি ভাব হয়।
এখন ভালো করে ফয়েল পেপার দিয়ে ঢেকে দেব। কড়াইতে দিয়ে দিলাম একটি টিস্যু পেপার এবং এর ভিতর দিয়ে দিলাম এক কাপ জল। তারপর এর ভিতর আমি পটটি বসিয়ে দেব। টিস্যু পেপার দিলে পটটি কড়াইয়ের ভিতর ভালোভাবে সেট হয়ে যাবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আমি এই ঢাকনার যে ছিদ্র আছে সেই ছিদ্রটিও বন্ধ করে দেব। আর চুলার আঁচ আমি মিডিয়াম টু লো এর ভিতরে রাখব। পাঁচ মিনিট এভাবে জাল করার পর আমি চুলার আঁচ কমিয়ে একেবারে লোতে রাখব। আরও পঁচিশ মিনিট আমি রান্না করব। এভাবে তিরিশ মিনিট পর আমি চুলাটি বন্ধ করে দিলাম। সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পর আমি এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। এক ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। এখন আমি একটি ছুরির সাহায্যে চারি সাইড আমি একটু ছাড়িয়ে নেব। এতে করে ডিমোল্ড করতে বেশ সুবিধা হয়। গরম অবস্থায় কখনোই পুডিং ডিমোল্ড করতে যাবেন না, এতে করে পুডিং ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই ফ্রিজে রেখে ঠান্ডা করেই তারপর ডিমোল্ড করবেন। দেখুন কি সুন্দর হয়েছে পুডিংয়ের কালার, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। ব্রেড পুডিংটা এখন কেটে দেখাবো। দেখুন এর ভিতর কতটা ক্রিমি এবং সফট হয়েছে, মুখে দিলে একেবারেই মিলিয়ে যাবে। এভাবে একবার তৈরি না করলে বুঝতে পারবেন না এটা কতটা অসাধারণ হয়। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। নতুন কোনো বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার ফিরে আসব নতুন কোনো রেসিপির সাথে আপনাদের মাঝে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।